আর একটা আসবে তো, দুইটা। আর আমার দেখি বাড়তে 20 টাকা চলে আসছে। দুইটা টিকিট পেয়েছি। ওই বিল্ডিংগুলো কত সুন্দর লাগতেছে ভিতর থেকে। আমরা কিন্তু মাটি থেকে অনেক দূরে চলে এলাম, একদম রেলের পাশে। অসাধারণ। আমরা এখন আসছি হচ্ছে মেট্রো রেল উত্তরা স্টেশন। লিফট উঠতে হবে, লিফট। ওখানে সামনে যাও, সামনে যাও, ওখানে যাবো, ওঠো, ওখানে যাবো, ওঠো, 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 ওঠো,
না না না, আমি দাঁড়াবো, আমি এটাই যাবো।
ভয় নাই, ওঠো, ওঠো, উনি দাঁড়াও, আগে উঠলে ভিডিও রান্না খালি উনি দাঁড়াও, তুমি সমস্যা নাই, উনি তো দাঁড়াও, যা আবার দেয়া যাও, উনি তো দাঁড়াও, হ্যাঁ দাঁড়া থাকো, আর কিছু নাই, এটা আর কি আছে, ভয় আর কি আছে, মানে ওঠে নাই জীবনে। যাও। দর্শক, এখন আমি আছি টিকিট কাউন্টারে। এখন আমি টিকিট কাটবো, মেশিনের মাধ্যমে টিকিট কাটবো। দেখুন এখানে সিরিয়াল লেগে আছে। তো আমি টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। ওইদিকে মেশিন ছাড়া কাটছে, মানে ম্যানুয়ালি, আর এদিকে তিনটা মেশিন আছে যেখানে লোকজন লাইনে দাঁড়িয়ে মেশিনের সাহায্যে টিকিট কাটছে। তো আমিও টিকিট কাটবো, দেখা যাক। বিশাল ভিআইপি পরিবেশ, হাই ফাই ব্যাপার স্যাপার মেট্রো রেল। এটা হচ্ছে Uttara Diabari, Uttara north metro rail station. অনেক সুন্দর সিস্টেম। আর একজন আছে লাইনে, উনি কিন্তু ওই যে টিকিট কাটছে। এরপর আমার পালা, আমি টিকিট কাটবো। এটা শেষ। এখন আমি কাটতেছি আমার একক যাত্রা টিকিট, এবং আমি যাব উত্তরা থেকে মিরপুর। মিরপুর কোনটা? মিরপুর কোনটা ভাই? এটা না
মিরপুর কততে যাবেন আপনি? মিরপুর 10-এ যাবেন?
মিরপুর 10? হ্যাঁ মিরপুর 10-এ।
হ্যাঁ, এখন ঠিক আছে, ঠিক আছে।
এটা ঠিক আছে।
এখানে
না না, টিকিট দুইটা।
দুইটা
হ্যাঁ ক্যান্সেল দিই, সরি। মিরপুর 10 একক যাত্রা, মিরপুর 10, এখানে টিকিট সংখ্যা 2। এখন ঠিক আছে। এখন আমি টাকা প্রবেশ করাই, 500 টাকা নিয়ে নিয়েছে। টাকা নিয়ে ফেরত দিল কেন?
আবার দেন ভালো করে, ওটা এই জন্য।
নিচ্ছে না তো,
এটা ওই যে মাঝখানে
আবার ফেরত দিচ্ছে।
হবে না।
আচ্ছা তাহলে 100 টাকা দিই, তাহলে টিকিটের মূল্য 80। আচ্ছা আমি 100 টাকা দিই, 100 টাকা নিয়ে নিছে। টিকিট চলে এসছে, আর একটা আসবে তো, দুইটা। আর আমার দেখি বাড়তে 20 টাকা চলে আসছে। দুইটা টিকিট পেয়েছি, অসাধারণ। অনেক আমার 20 টাকা ফেরত দিয়ে দিল, আজব মেশিন, অসাধারণ। দুইটা টিকিট পেয়েছে কিন্তু আমার 20 টাকা ফেরত দিয়ে দিয়েছে, অসাধারণ। যাও যাও যাও, টিকিট কাটছে এখন, টিকিটটা ওইটার উপর ধরো, তাই যাইতে দেবো। হ্যাঁ ধরো, হ্যাঁ যাও যাও যাও। আর একটা আমাকে দাও, কার্ড একটা আমাকে দাও। যাও তোমারটা দাও, দুজনের কার্ড লাগবে না? হয়েছে, সুন্দর। ও ই করা বাদ দেয়া, আমরা লিফটে উঠবো, চলো লিফটে দেয়া ওখানে উঠতে হবে। এটা হলো টিকিট, এটা হলো মেট্রো রেলের টিকিট। তোমার জন্য আমি ভিডিও করে পারছি না ভালো করে। ওটো আবার লিফটে। হ্যাঁ দাঁড়াও,
এখন আর ভয় করবো না, এখন আর ভয় করবো না।
হ্যাঁ এই যে রেল আছে মনে হয়, চলে এলাম একদম রেলের পাশে। অসাধারণ। এই হলো মেট্রো রেলের একদম উপরে, কত সুন্দর।
যে মেট্রো রেলে
এখানে এসে ট্রেন এসে থামে।
এই পাশে পার্স পাওয়া যাবে না।
আচ্ছা ওয়াশরুম কই ভাই? ওয়াশরুম কোন দিকে? লাস্ট মাথায় আসো, ওই যে টয়লেট। আমরা এখন উত্তরা মেট্রো রেল স্টেশনের একদম উপরে, প্ল্যাটফর্মের উপরে। মানে এখান থেকে উত্তরা দেখতে আসলে কত সুন্দর, বা মেট্রো রেল আসলে কত সুন্দর, সেটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। এদিকে কিন্তু একটা রেল এসেছে মেট্রো, এখানে ওই যে লোকজন উঠছে যারা উত্তরা থেকে এদিকে যাবে। আমরা যাব মিরপুর, তো এদিক থেকে যে ট্রেনটা আসবে সেটাতে আমরা উঠবো। আসলে বাংলাদেশ এত উন্নয়ন হয়েছে, এই মেট্রো রেলে না আসলে আসলে বোঝা যায় না কত যে সুন্দর লাক্সারিয়াস লাগছে এখানে। মনে হচ্ছে যে আমি সুন্দর। এগুলো যদি নিজ চোখে না দেখেন আসলে দেখার অনেক কিছু বাকি রয়ে যায়। তো এইটা আসলে একটা আলাদা এক্সপিরিয়েন্স। আজকে আমরা মেট্রো রেল, আমরা উত্তরা থেকে মিরপুর যাব, টিকিট কেটেছি, এই যে টিকিট। অনেক সুন্দর লাগতেছে অনুভূতিটা। এদিক থেকে কিন্তু মেট্রো আসতেছে, এই যে মেট্রো আসতেছে, আর এদিক থেকেও একটা আসতেছে, আমরা ওইটাতে উঠবো, ওইটা একদম মিরপুর চলে যাব। এদিকে কিন্তু একটা দেখেন ট্রেন আসতেছে, চলে গেল মেট্রো। অসাধারণ। আমরা ওয়েট করতেছি, ট্রেন আসছে কিন্তু দরজা লক, দেখা যাক কখন খুলে। সামনে এসে দাঁড়াও, সামনে এসে দাঁড়াও। সবাই কিন্তু অপেক্ষা করতেছে দরজার সামনে, আমরা অপেক্ষা করতেছি। আমরা দরজা খোলার সাথে সাথে ভিতরে ঢুকে যাব একদম। বসো। হিরে হিরে এক অবস্থা, সিট পাওয়া খুব কঠিন। খোলা মাত্র সবাই হুমড়ি গিয়ে লাগছে একদম। সিট পাইছে অবশেষে। আজকে শুক্রবার, আজকে বলে প্যাসেঞ্জার কম, তাহলে যারা প্যারেড মানে ইয়াতে কার্য দিবসে তাহলে কত হবে আরো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আমরা ট্রেন কিন্তু চালু হয়ে গেছে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আসলে দুর্ভাগ্যবশত আমাদের ফোনের চার্জ শেষ, জানাতের ফোন দিয়ে ভিডিও করতেছি, ওর ক্যামেরাটা অনেক ঘোলা,
Uttara Centre. Doors will open on the left. Please mind the gap.
ভিতরে এসি অনেক সুন্দর। রায়ান ঘুমাইতেছে। উত্তরা সেন্টার স্টেশনে চলে আসছে, লোকজন ওঠানামা করতেছে, কেউ যাচ্ছে কেউ আসতেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
মাত্র 30 সেকেন্ড থামে একটা স্টেশনে। এখানে বক্স থেকে আওয়াজ আসতেছে, বিভিন্ন দিক নির্দেশনা আসতেছে। আমরা পুরো একটা স্টেশন রেকর্ড করবো এখন। এটা হলো উত্তরা দক্ষিণ। ট্রেন চলতেছে চলতেছে,
মেট্রো রেল চলছে।
ওই তো ট্রেন চলছে নন স্টপ। একটা স্টেশন থেকে আর একটা স্টেশনে আসলে কিরকম সেটাই দেখাবো। স্পিড
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Pallavi. This train is bound for Motijheel. Next station is Pallavi.
মানে ট্রেনটি সর্বশেষ যাবে মতিঝিল এবং পরবর্তী স্টেশন হচ্ছে পল্লবী, এটা নির্দেশনা দিতেছে। মিরপুর যাব, মিরপুর আরো দূরে। নেক্সট স্টেশন হলো পল্লবী। দেখুন ওই বিল্ডিং গুলো কত সুন্দর লাগতেছে ভিতর থেকে। আমরা কিন্তু মাটি থেকে অনেক দূরে।
অসাধারণ লাগতেছে না?
ভালো লাগছে।
উঠছো কোনোদিন?
না, এই প্রথম।
আমিও এই প্রথম। যারা জায়গা পাইছে তারা কিন্তু সিটে বসে আছে এবং যারা পায় নাই তারা কিন্তু দাঁড়িয়ে আছে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
পল্লবী স্টেশনে চলে আসছে।
Pallavi. Doors will open on the left. Please mind the gap.
দেখুন অনেকে নামতেছে, আবার অনেকে উঠতেছে।
Mirpur 10।
আসো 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 জান্নাতি আসো,
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায়।
আগে নামতে দিন, আগে নামতে দেন। আসো আসো। ও আচ্ছা, মিরপুর 10-এ কিন্তু চলে আসলাম। কেমন ছিল তোমার এক্সপিরিয়েন্স?
অনেক ভালো।
মজা না?
যে আসবে সে বুঝবে এক্সপেরিয়েন্সটা কেমন। সবাই।
অসাধারণ, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ছিল আমাদের আজকে মেট্রো রেলের অভিজ্ঞতা। কারা কারা মেট্রো রেল ভ্রমণ করেছেন তারা কমেন্টে জানিয়ে দিন আপনাদের অভিজ্ঞতা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।